কাঁচা আমের চাহিদা সারা বছর থাকলেও সারা বছর তো আর এই স্বাদের কাঁচা আম পাওয়া যায় না যেটা গরমকালে পাওয়া যায়। তাই আমি এবার ঝটপট তৈরি করে ফেললাম সারা বছরের জন্য কাঁচা আমের আচার। আমি আজকে তৈরি করব কাঁচা আমের তেলের আচার। কিভাবে রোদ দেওয়ার ঝামেলা ছাড়াই একবারেই তৈরি করে ফেলতে পারবেন সেই পদ্ধতিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করবো। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel My Cooking Notebook. আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো কাঁচা আমের তেলের আচার। রেসিপির শুরুতেই আমি আমগুলোকে কিভাবে প্রসেসিং করে নিয়েছি সেই পদ্ধতিটা বলে দিচ্ছি। তেমন কিছু না, আমগুলোকে আগে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, তারপর আমি এগুলোকে ভালো করে মুছে শুকিয়ে নিয়ে তারপর টুকরো করে নিয়েছি এবং ভিতরের আটিটা ছাড়িয়ে নিয়েছি। আমের তেলের আচার তৈরি করার জন্য একটু আটিযুক্ত আমটাই নেওয়ার চেষ্টা করবেন। দেখতেই পাচ্ছেন আমি কেমন করে কেটে নিয়েছি আমগুলোকে। আমগুলোকে কেটে নেওয়ার পর আমি কিছুটা পরিমাণ হলুদ মাখিয়ে আমগুলোকে 2 থেকে 3 ঘন্টার মতো একটু রোদে শুকিয়ে নিয়েছি, যাতে এক্সেস যে পানিটা ছিল সেটাও যাতে শুকিয়ে যায়। আমি এখানে আরও কিছু জিনিস রেডি করে নিয়েছি, যেমন কিছু শুকনো মরিচ, আরও নিয়ে নিয়েছি পাঁচফোড়ন সরিষা, আমি এখানে সাদা এবং কালো সরিষা মিক্স করে নিয়েছি। আরও নিয়েছি রসুন, এভাবে কোয়া ছাড়িয়ে নিয়েছি। এখন চলে আসবো মূল প্রসেসিংগুলোতে। আমি প্রথমে পাঁচফোড়নটাকে টেলে গুঁড়ো করে নেব, তাই পাঁচফোড়নটাকে দিয়ে দিলাম। প্রথমেই আমি একটা ফ্রাই প্যান গরম করে নিয়ে তার মধ্যে পাঁচফোড়নগুলোকে দিয়ে দিয়েছি এবং লো মিডিয়াম ফ্লেমে আমি 2 থেকে 3 মিনিটের মতো একটু ভেজে নেব। তারপরে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেব। এখন আমি সরিষার প্রসেসিংটা বলে দিচ্ছি। সরিষাগুলোকে আমি ভালো করে বেছে নিয়েছি পরিষ্কার করে। এখন আমি এই সরিষাগুলোকে ভালো করে পানি দিয়ে ধুয়ে পানি ঝরিয়ে নেব। পানি ঝরানো সরিষাগুলোকে এখন হাফ কাপ ভিনেগার দিয়ে আমি ভিজিয়ে রাখবো প্রায় 10 মিনিটের মতো। প্রায় 10 মিনিট পর আমি এই সরিষাগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আমি আরও 1 কাপের মতো ভিনেগার দিয়ে এই সরিষাগুলোকে ব্লেন্ড করে নিয়েছি ব্লেন্ডারে। এবং ব্লেন্ডারে আমি এই পাঁচফোড়ন যেটা টেলে রেখেছিলাম সে পাঁচফোড়নটাকেও গুঁড়ো করে নিয়েছি। এখন চলে যাচ্ছি আমরা মূল আচারটা তৈরির প্রসেসিংয়ে। প্রথমে আমি এখানে কড়াইতে 2 লিটার পরিমাণ সরিষার তেল গরম করে নেব। আমি প্রায় 7 থেকে 8 কেজি পরিমাণ আমের আজকে আচার তৈরি করব, তাই আমি 2 লিটার পরিমাণ তেল নিয়ে নিয়েছি।
আপনারা এর থেকে কম তৈরি করলে তেলের পরিমাণটা বুঝে দেবেন।
তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন তেলে ফোড়ন দিয়ে নিয়েছি 1/4 কাপ পাঁচ ফোড়ন দিয়ে, তার সাথে দিয়ে দিয়েছি 1 কাপের বেশি পরিমাণ এখানে শুকনো মরিচ, আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নিতে পারেন। তার সাথে আরও অ্যাড করলাম 1 কেজি পরিমাণ রসুন, আমি ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছিলাম এবং শুকিয়ে নিয়েছিলাম। চেষ্টা করবেন আচারে যে সকল উপকরণগুলো আপনারা ব্যবহার করবেন তাতে কোনো প্রকার পানি যাতে না থাকে।
রসুনটা হালকা ভাজা হওয়ার পর আমি এখানে সরিষা বাটাটা অ্যাড করে দিয়েছিলাম। আমার ক্যামেরাটা অফ হয়ে গিয়েছিল, এই কারণে এই ক্লিপটা কেটে গেছে। তার সাথে আমি সরিষা বাটাটাকে কষানোর জন্য লবণটাও পরিমাণ মতন অ্যাড করে দিয়েছিলাম। আমি প্রায় হাফ কাপ মতন লবণ এখানে অ্যাড করেছি, যেহেতু আমার আমের পরিমাণটা একটু বেশি। এখন দিয়ে দিচ্ছি 2/3 কাপ পরিমাণ মরিচের গুঁড়া। আমি এখানে শুকনো মরিচের গুঁড়াটা ব্যবহার করছি, ঘরে তৈরি করা শুকনো মরিচের গুঁড়া। আপনারা চাইলে এখানে চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারেন। এখন শুকনো মরিচের গুঁড়োটা দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে এখন আমি এক এক করে আমের টুকরোগুলো দেবো এবং এই মশলাটার সাথে মিক্স করতে থাকবো। অনবরত নেড়েচেড়ে আমগুলোকে মশলার সাথে মিক্স করে নিতে হবে। এই পর্যায়ে চুলার জালটা কিন্তু মিডিয়াম ফ্লেমে আমি রেখেছি। প্রথমে মনে হতে পারে যে তেল মশলা একটু কম হয়ে গেছে, কিন্তু মিক্স করার পরে অটোমেটিক্যালি দেখা যাবে যে তেলটা উপরে ভেসে উঠেছে। তাই একটু সময় নিয়ে ধৈর্য সহকারে এই প্রসেসিংটা করে যেতে হবে। আপনি একটু বেশি পরিমাণে তৈরি করলে দেখা যাবে যে আপনার একটু বেশি খাটুনি হবে। আমি এখানে চেক করে দেখলাম যে লবণ মরিচ সব কিছু ঠিক আছে কিনা, সব কিছু একদম পারফেক্ট আছে। তাই আমি এখানে মিষ্টির ব্যালেন্সের জন্য 2 কাপ পরিমাণ চিনি দেব। তাই প্রথমে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে একটু ভালো করে মিক্স করে নিচ্ছি এবং মিক্স হয়ে গেলে পরবর্তীতে আরও 1 কাপ অ্যাড করে দেব। প্রথম কাপ চিনি ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এখন আরও 1 কাপ চিনি অ্যাড করে দিচ্ছি। আমি আজকে একটু লাল চিনিটাই ব্যবহার করছি, আপনারা চাইলে নর্মাল যে রেগুলার চিনিটা আছে সেটাও ব্যবহার করতে পারেন। আমার বাসাতে আমি সবসময় লাল চিনিটাই ব্যবহার করে থাকি, সেই কারণে লাল চিনিটাই দেওয়া আচারে। আপনারা চাইলে এই পর্যায়ে কিন্তু গুঁড়ও অ্যাড করতে পারেন। গুড় চিনি যেটাই ব্যবহার করে থাকেন না কেন, আপনার আমের টক অনুযায়ী আপনারা হচ্ছে গুড় বা চিনিটা ইউজ করবেন। এখানে আমি আজকে যেই আমটা ব্যবহার করেছিলাম সেটা আমাদের নিজস্ব গাছের আম এবং প্রচণ্ড টক থাকে এই আমগুলো কাঁচা থাকা অবস্থায়, সে কারণে হচ্ছে আমি এখানে চিনি পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি তুলনামূলক সময়ের থেকে। আমি এরই মধ্যে কথা বলতে বলতে আরও 1.5 কাপ পরিমাণ ভিনেগার আমি এখানে অ্যাড করেছি। আমি সরিষা বাটার সময় 1.5 কাপ ভিনেগার দিয়ে সরিষাটা বেটে নিয়েছিলাম। হাফ কাপ ভিনেগারের সরিষাটা ভিজিয়ে রেখেছিলাম এবং পরবর্তীতে 1 কাপ ভিনেগার দিয়ে সরিষাটা বেটে নিয়েছি। এবং আরও এখানে এখন আমি এখানে অ্যাড করে দিলাম 1.5 কাপ পরিমাণ ভিনেগার। টোটাল আমি আজকে এই আচারটাতে প্রায় 3 কাপ পরিমাণ ভিনেগার ইউজ করেছি। আচারটাকে প্রায় 5 থেকে 6 মিনিট আমি এইভাবে অনবরত নেড়েচেড়ে রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। আমরা যদি রোদে দিয়ে আচারগুলোকে গলিয়ে নিতাম তাহলে হচ্ছে এই পর্যায়ে আমরা আচারগুলোকে তুলে নিতাম, কিন্তু আমি আজকে যেহেতু ইনস্ট্যান্ট তৈরি করছি এবং এই আচারটাকে রোদে দেওয়ার কোনো ঝামেলাই আমি রাখছি না, কারণ আমরা যারা ফ্ল্যাট বাসায় থাকি তাদের রোদে দেওয়াটা একটু ঝামেলা সাপেক্ষই। তাই আমি এই আচারটাকে একটু পারফেক্টলি কুক করেই নিব, আমগুলো যাতে ভালোভাবে সিদ্ধ হতে পারে সেই কারণে আমি আরও 2 থেকে 3 মিনিট রান্না করে নেব। এ পর্যায়ে চুলার জালটা মিডিয়াম হাই ফ্লেমেই আছে।
আমি আরও 3 মিনিটের মতো রান্না করে নিয়েছিলাম। তারপরে আমি এখন অ্যাড করে দিচ্ছি পাঁচফোড়নের গুঁড়াটা। আমি আচারটাকে আর বেশিক্ষণ কুক করব না, তাই আমি এখন এখানে পাঁচফোড়নের গুঁড়াটা অ্যাড করে দিচ্ছি। আমি সম্পূর্ণ পাঁচফোড়নের গুঁড়াটাই এখানে অ্যাড করে দিয়েছি। এখন পাঁচফোড়নের গুঁড়াটাকেও ভালোভাবে একটু মিক্স করে নিলাম। তাহলে দেখলেন কত সহজে তৈরি হয়ে গেল আমার মজাদার আমের টক মিষ্টি ঝাল তেলের আচার। এখন এই আচারটাকে আমি সারা রাত ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। আমি রাতে আচারটা তৈরি করেছি, সকালে এগুলোকে বয়ামে ভরে নেব। আমি সকালে সবগুলো আচার বয়ামে ভরে নিয়েছি। আমি এরকম কাচের জারের মধ্যে আচারগুলোকে নিয়ে নিয়েছি। আমি আচারগুলোকে একদিন একটু রোদে দেব, কারণ আমি যেহেতু আচারটাকে নাড়াচাড়া করে বয়ামে ভরে নিয়েছিলাম, সেই কারণে আচারটাকে একটু একদিন রোদে দেওয়া দরকার। আমি 2 থেকে 3 ঘন্টার মতো রোদে রেখেছিলাম এবং বিকেলের দিকে আমি নিয়ে এসেছিলাম। আমের এই তেলের আচারটা আপনারা 6 মাস অনায়াসে বাহিরে রেখে এটাকে এনজয় করতে পারবেন। আর এটার শেলফ লাইফ যদি বাড়াতে চান তাহলে আপনারা নর্মাল ফ্রিজারে ফ্রিজ করলেও চলবে। রেসিপিটা ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করবেন, আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আরও এরকম নতুন রেসিপির জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।